প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন, আমরা জানবো তার জীবনের কিছু ঘটনা, কি নিয়ে তিনি আজকে আপনাদের সামনে এসেছেন শুনবো। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
বোন, পরিবারে কে কে আছে এবং কি নাম আপনার?
পরিবারে আমার মা আছে, মা ব্যতীত কেউ নেই দুনিয়াতে, শুধু আমার মা আছে।
একটু জোরে কথা বলেন।
আমার নাম শারমিন।
আপনার নাম শারমিন।
জি।
তো আচ্ছা, এই যে শারমিন, আপনি এখন কার কাছে থাকেন একটু বলবেন? পুরো বিস্তারিত ঘটনা, আপনার লাইফে কি এমন ঘটনা আছে এগুলো একটু বলেন আমাকে পুরো।
জি, আমি আমার আম্মার সাথে থাকি ছোট্ট একটা ঘরে। আমি আম্মার নিয়ে খুবই কষ্ট করি। আমার মা কোনো কাজ কাম করতে পারে না। আমি টুকটাক কিছু কাজ করে আমার সংসারটা চালাই।
তো আপনি পড়ালেখা করতে পারেননি কেন, কি হয়েছিল একটু গল্পটা আমরা জানতে চাই।
জি না ভাইয়া, আমার ছোটবেলায় আমার বাবা চলে গেছে।
আচ্ছা
আমার মা খুব কষ্ট করে মানুষের বাসায় কাজ করে তারপরে আমাকে মানুষ করছে। আমি যখন বুঝে হয়েছি তখন আমিও এরকম টুকটাক কিছু কাজ করে আমার সংসারে হাল ধরছি। আমার মা খুবই অসুস্থ, আমার বাবা নেশাপানি করতো। একদিন আমার মা আর আমার বাবার সাথে ঝগড়া হয়, পরে আমার মা চলে যায়। আমার বাবা কখনো আমাদের সংসারের প্রতি খরচ দিত না।
আচ্ছা, তো আপনি বড় হওয়ার পরে কি আপনার বিয়ে শাদী বা আপনি মায়ের কাছে আছেন, মা কি করতো আপনাকে নিয়ে আসলে আলাদা থাকা অবস্থায়?
মা চায় আমার বিয়ে শাদী দেওয়ার জন্য, কিন্তু আমি করি না, কারণ এখনকার ছেলে পেলে ভালো না।
কেন ভালো না মনে হলো?
ওনারা নেশা পানি
একটু জোরে কথা বলেন বোন।
করে, ঠিক মতো বাজার ঘাট দেয় না। আর বিশেষ করে আমি হচ্ছে গিয়ে পরের মেয়ে, আমার মা সহ আমাকে কেউ গ্রহণ করবে না। তাই
তো এখন কি আপনি আসলে কারো কি পছন্দ হয় বা কারোর সাথে প্রেম বা ভালোবাসা হয়েছে?
না না, এরকম কিছু নেই আমার।
কেউ প্রস্তাবও দেয়নি?
অনেকে দিছে, আমি রিজেক্ট করে দিছি।
কেন?
আমার ভালো মনে হয়নি, ওনারা ভালো উদ্দেশ্য নিয়ে আমাকে প্রপোজ করেনি বা প্রস্তাব দেয়নি, তাই।
আচ্ছা, তো আসলে আপনার এই গল্পটার পিছনে আসলে কি এমন কষ্ট আছে একটু আমরা জানতে চাই। মায়ের কাছে ছিলেন দীর্ঘদিন, একটু আমরা শুরু থেকে আপনি যদি একটু বলেন, আপনার আসলে পুরো গল্পটা আমরা একটু শুনতে চাই।
মার কাছে থাকতে চাই, মার কাছে থাকতেছি বলতে আমার বাবা আমার মা বিয়ে করার পরে ঠিক মতো খাবার দাবার দিত না, ঠিক মতো সংসার করতো না।
একটু জোরে বলেন বোন।
উনি এক সপ্তাহ বাসায় থাকলে 15 দিন বাইরে থাকতো, ঠিক মতো বাজার সাদা দিত না। তারপর আপনার ওনরা মারামারি করতো।
হ্যাঁ বলেন।
পরে আমি এর মধ্যে জন্ম নেই। জন্ম নেওয়ার পরে আর কি আমার বাবা আমাকে রেখে নাকি চলে গেছিল, আমার মার মুখে শুনছি। তারপর আমার মা আমারে খুব কষ্ট করে বড় করছে, করার পর মা একটা বাসায় কাজ করতো, তো ওই বাসা থেকে আমাকে লালিত পালিত করতো ওনরা। পরে আমি বড় হই, বড় হওয়ার পরে আমি ওই বাসায় কাজ করি। আমার বাবা আসতো যেত, টাকা পয়সা নিয়ে যেত, খাবার দাবার দিত না, আমাদের ঘর ভাড়া দিত না, ঠিক মতো চলতে দিত না আমাদেরকে। আমার পরে আমার মা খুব কষ্ট করে আটকায় রাখছিল আর কি, আমার লুকায় রাখছিল এক বাসায়। পরে আর আমার বাবা নিতে পারে নাই। তারপরে কিছুদিন আগেও আমার বাবা আসছিল, এসে আমার মারে মারধর করে টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে। এখন এই মাস ছয়েক আগের কথা। এখন খুবই কষ্ট হয় আর কি আমাদের চলতে।
তো এই যে মায়ের সাথে থাকেন, কষ্ট হয়, আপনি কোনো কাজ করেন?
না, ওই যে বললাম আমি ওই বাসায় টুকটাক কাজ করে আমার সংসার চলে। এখন আমার খুব কষ্ট হয় আর কি চলতে।
আচ্ছা, পড়ালেখা করতে চেয়েছিলেন?
চেয়েছিলাম, পারি নাই, কারণ ফ্যামিলির আর্থিক অবস্থা ছিল না, মা পারেনি আমাকে পড়ালেখা করাতে। জি।
মায়ের সাথে দীর্ঘদিন কষ্ট নিয়ে আছেন, তো আসলে ভবিষ্যতে কি হতে চান বা কি করতে চান সামনে আমাদের ব্যাপারে বলুন।
জি। ভবিষ্যতে যদি কোনো ভালো একটা ছেলে পাই, ওরকম
জি,
ই করা যে আমার মা সহ আমাকে গ্রহণ করবে, তাহলে আমি বিয়ে বসতে চাই।
আপনি চাচ্ছেন যে আপনার মায়ের সহ আপনি এক জায়গায় থাকতে চান, একজন আশ্রয়।
জি জি জি।
আচ্ছা, যদি এরকম যদি না পান
তাহলে আর কি করব,
এভাবেই থেকে যাবেন?
থাকতে হবে।
কোনো মেয়ে মানুষ কি থাকতে পারে এভাবে?
থাকতে তো পারে না, আমার মা যতদিন আছে ততদিন আমার এভাবেই থাকতে হবে।
তো এই যে মায়ের সাথে থাকেন, কেউ ডিস্টার্ব করে না?
মা আছে বিধায় এভাবে কেউ পারে না।
না, মা আছে, তারপরে তো একটু হলেও মানে আকার ইঙ্গিতে অনেকে অনেক কথা বলে বা
হ্যাঁ বলে, বললেও আমার সহ্য করে থাকতে হয়, কি করব, সমাজের মধ্যে এভাবে বড় হচ্ছি, কিছু করার নেই।
আচ্ছা, হ্যাঁ, অনেক কষ্ট মনের ভিতরে নাকি?
জি।
কখনো মনে হয় নাই যে বাবার আদর পেতেন, ভাই থাকলে ভাইয়ের আদর পেতেন, এরকম ফিলিংস অন্যদের যখন আদর করে অন্যরা, বাবা কিছু দেয়, তখন কেমন লাগে? ওদিকে তাকাই বলুন।
হয়, অনেক কষ্ট হয়, কিন্তু কষ্ট হলে তো কিছু করার নাই।
জি,
কষ্ট বুকের মধ্যে চাপা রেখে অনেক সময় দুনিয়াতে বাঁচতে।
হ্যাঁ, দর্শক আমরা শুনছিলাম এক বোনের আসলে অজানা কিছু কথা। মায়ের সাথে থাকে, বাবা নেই, অনেক আগেই বাবা চলে গেছে না ফেরার দেশে। তো আসলে এই বোনটি চাচ্ছে তার মাকে যে কষ্টটা করতে দেখেছেন সেই কষ্টটা যাতে তিনি ভবিষ্যতে করতে না দেওয়া হয় মাকে, এই জন্যই মায়াকে নিয়ে মা অন্য কোথায় যাতে না যেতে পারে, মায়ের সাথে থেকে একটা সংসার শুরু করবে, এমনই একটি মানুষ তিনি চান, সে যেমনই হোক। আচ্ছা, অনেকে বিবাহিত পুরুষ যদি চায় আপনাকে নিতে, কি করবেন?
যদি সে দুই বউ একসাথে পালতে পারে তাহলে আমার তো কোনো সমস্যা নেই।
মানে আপনার কোনো সমস্যা নেই?
না।
দর্শক শুনছেন, আসলে তার কোনো সমস্যা নেই। একটু তারপর একটু বলেন আপনি আসলে কি করতে চান।
এরকম বলতে সে যদি দুই জায়গায় একসাথে রাখতে পারে, দুই বউ একসাথে রাখতে পারে, তাহলে তো আমার কোনো সমস্যা নেই। আমার পুরো পাশটা যদি আমার বুঝ দিতে পারে, তার বড় বউ পুরো পাশটা যদি তাকে বুঝ দিতে পারে, তাহলে তার আমার কোনো সমস্যা হয় না।
হ্যাঁ দর্শক, আমরা শুনছিলাম এই বোনের কথা, আমরা পরবর্তীতে আরো শুনবো আসলে তার কষ্টের জীবনটা কেন এইভাবে পার করছে, তিনি আসলে বিয়ে করতে চাচ্ছেন না কোন ভয়ে, সেই গল্পগুলো আমরা পরবর্তীতে শুনবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই ভিডিওতে নাম্বার থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং যা কিছু করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই, তবে ভালোভাবে যাচাই করে তারপর করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।